আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, মোবাইল নিয়ে। বাংলাদেশ সরকার আমাদের উপরে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে একটা আইন ধার্য করে দেওয়া হয়েছে। তো আমি প্রথমে বলবো, এই বিষয়টা আসলে সরকারের উচিত হয় নাই। কেননা আমরা বাড়িতে দুই মাস, সবাই তো আর দুই মাসের ছুটিতে যাওয়া হয় না। যারা দুবাইতে কিংবা মিডল ইস্টে থাকে, যেই জায়গায় থাকে, অনেক লোকে এখানে দুবাইতে ফ্রি ভিসাতে কাজ করে, কেউ সাপ্লাই ভিসাতে কাজ করে, তারা অনেক বছর পরে যায়, মিনিমাম পাঁচ ছয় বছর পরে অনেক মানুষের বাড়িতে যায়, তখন তারা ছয় মাসের ছুটিতে যায়। তখন আপনাকে দুই মাসের উপরে থাকলে বাধ্যতামূলক আপনার সিমটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে একটা প্রবাসী অনেক হয়রানির সম্মুখীন হবে। তো আসলে এই আইনটা করা উচিত হয় না প্রবাসীদের জন্য। এখন যদি সরকার আইনটা করিয়া থাকে, তারপরে আমাদের সমস্যা তো সমাধান করতে হবে। আমরা যখন মার্কেট থেকে মোবাইল কিনি, তখন আপনার কি আমরা কি করি যে মোবাইলটা নেওয়ার পরে বক্সটা ফালাই দিই। তো বক্সের মধ্যে একটা কোড থাকে, আইএমইআই নাম্বার। ওই নাম্বারটা ছাড়া কিন্তু আপনি মোবাইল রেজিস্ট্রেশন করতে পারবেন না। আমরা মার্কেট থেকে মোবাইল কেনার পরে মোবাইল অ্যাক্টিভেট হয়ে গেলে আর বক্সের প্রয়োজন হয় না, বক্স ফালাই দিই। কিংবা দেশে যাওয়ার সময় অনেক সময় আপনার লাকিজ বড় হয়ে যায় কিংবা নেওয়াটা একটু ডিস্টার্ব মনে হয়, তখন আমরা বক্স নিয়ে যাই না। তো এখন বাংলাদেশ সরকারের রুলস অনুযায়ী, আইন অনুযায়ী আপনার যদি মোবাইল রেজিস্ট্রেশন করা লাগে, তাহলে আপনার আইএমইআই নাম্বারটা আপনার অবশ্যই প্রয়োজন হবে। তখন আপনি কিভাবে ওই নাম্বারটা সংগ্রহ করবেন? ওই সহজ একটা বুদ্ধি উপায় আছে। তা আপনি যে মুঠোফোন আপনি ব্যবহার করেন, ওটাতেই আপনি ইচ্ছা করলে আপনি ওই নাম্বারটা বাইর করতে পারেন। আপনি ওইখানে ডায়াল অপশনে যাবেন, যাই লিখবেন star hash zero six hash, star hash zero six hash. Automatic আপনার ওই আইএমইআই নাম্বারটা আপনার মোবাইল চলে আসবে। তখন আপনি একটা ডায়েরিতে লিখে রাখবেন। লিখে রাখার পরে আপনি এখান থেকে চলে যাবেন মেসেজ অপশনে। যখন আপনি বাংলাদেশে থাকবেন রেজিস্ট্রেশন করার সময় মেসেজ অপশনে যাওয়ার পরে আপনি ওইখানে বড় হাতের অক্ষরে লিখতে হবে K Y D one six double zero two. তখন এটাতে আপনি যখন লেখার পরে মেসেজ লিখবেন M I I M E I নাম্বারটার মধ্যে আপনি মেসেজ করবেন। মেসেজ করার পরে তখন আপনি অটোমেটিক মোবাইলে মেসেজ আসবে যে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করা যাবে এবং আপনার মোবাইলটা রেজিস্ট্রেশন করা আছে কি না, সব সিস্টেম আপনার কাছে অটোমেটিক চলে আসবে। তো আমি আসলে এই বিষয়টা নিয়ে এই ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকবেন। যারা জানেন তারা তো করতেছেন, করবেন, আর যারা জানেন না তারা ভিডিওটি দেখে আপনারা আপনার মোবাইল থেকে আপনি ইচ্ছা করলে এখনই আপনি ট্রাই করতে পারেন। আপনি star hash zero six hash এখনই দেখতে পারেন, আপনার মোবাইলে অটোমেটিক আপনার ওই কোড নাম্বারটা চলে আসবে, আইএমইআই নাম্বারটা, ওইটা দিয়ে আপনি আপনার মোবাইল রেজিস্ট্রেশন করতে পারবেন যদি আপনার কাছে মোবাইলে বক্স না থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা জানেন না তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।